পাবনী স্মৃতি পত্রিকার 19তম বর্ষ, প্রথম সংখ্যা, প্রব্রাজিকা অমলপ্রাণা। মেয়েদের মঠ স্থাপনে স্বামী বিবেকানন্দের আশা, আকাঙ্ক্ষা, আর্তি বাস্তব রূপ নিয়েছিল তাঁর মহাপ্রয়াণের 52 বছর পর 1954 সালের 2রা ডিসেম্বর। দীর্ঘ প্রত্যাশার পর স্ত্রীমঠ হতে চলেছে। প্রবীণ সাধুরা স্বামীজির কথা মনে রেখেই যেন সব দিক থেকে সেই প্রতিষ্ঠার উৎসবকে সার্থক করেছিলেন। ওই বছরেই 14ই ডিসেম্বর সাধুদের সবস্ত্র ভাণ্ডারা দেওয়া হয় এবং পূজ্যপাদ অধ্যক্ষ মহারাজ সহ বয়োজ্যেষ্ঠ অনেক সাধুই সেই উৎসবে যোগ দেন। স্বামী রঙ্গনাথানন্দজির কিছুদিন আগে রেঙ্গুনে গিয়েছিলেন আর সেখান থেকে মনে করে আমাদের মঠের জন্য গং কিনে আনেন। তার গায়ে খড়ি দিয়ে লেখা ছিল 14/12/54। বরাবরই রঙ্গনাথানন্দজি মহারাজের দৃষ্টিভঙ্গির মধ্যে একটা স্বাতন্ত্র্য ছিল। উনি যেন অনেক আগে থেকেই অনাগত সমস্যাগুলিকে দেখতে পেতেন। 1961 সালে আমাদের মঠ তো তখন নতুনই বলা যায়, সব সদস্যরাই সুস্থ, কর্মঠ, প্রাণময়। মহারাজ কিন্তু অসুস্থ সন্ন্যাসিনীদের জন্য উপযোগী একটা ফান্ড করে দিতে চাইলেন। 27শে জানুয়ারি 61 পূজনীয়া মুক্তিপ্রাণা মাতাজিকে তিনি চিঠিতে লিখলেন যে তিনি 1000 টাকার একটি চেক পাঠাচ্ছেন অসুস্থ সন্ন্যাসিনীদের চিকিৎসার জন্য। তার নাম দিচ্ছেন যোগিনমা ফান্ড। আরও পরে যখন A Pilgrim Looks at the World বইটি দুখণ্ডে ভারতীয় বিদ্যাভবন কর্তৃপক্ষ প্রকাশ করেন, তখন লেখক হিসাবে রয়্যালটি রঙ্গনাথানন্দজি নিজে না নিয়ে অসুস্থ সন্ন্যাসিনীদের চিকিৎসার জন্য সারদা মঠকে দেন। মহারাজ যে নিজে শুধু আমাদের মঠের জন্য চিন্তা করতেন তাই নয়, যেখানে যেখানে সারদা সমিতি বা কোনো ভক্ত সংঘে যেতেন তাদের কাছেও আবেদন জানাতেন। ভক্তরা যেমন পুরুষদের মঠের জন্য আপন বোধে সাহায্য করতে এগিয়ে আসেন, তেমনি মেয়েদের মঠের জন্যও করুন, এটাই ছিল মহারাজের চেষ্টা। মহারাজের ছিল মডার্ন আউটলুক। কাজের দক্ষতা, সময়ের সদ্ব্যবহার এসবের ওপর খুব জোর দিতেন। সনাতন সাধু জীবনের চিন্তাধারার সঙ্গে যুগোপযোগী নতুন চিন্তাধারার একটা সার্থক সমন্বয় চাই, তা না হলে বড় বড় কাজ হতেই পারে না।
শ্রী সারদা মঠের প্রবীণ সন্ন্যাসিনীদের শরীর ক্রমে অক্ষম হচ্ছে, এটা মনে রেখেই একটা গাড়ি কেনার জন্য মুক্তিপ্রাণা মাতাজির কাছে মহারাজ বারবার প্রস্তাব করেন। মাতাজি তো একেবারে রাজি নন। শেষে উনি যখন সিডনি যান, সেখানকার এক ভক্তকে দিয়ে 81 সালে গাড়ি কেনান। গাড়ি কেনার 75,000 টাকা কিন্তু এসেছিল মহারাজের কাছ থেকেই। শ্রী সারদা মঠের প্রথম অধ্যক্ষা ছিলেন শ্রী শ্রী মায়ের অন্তরঙ্গ সেবিকা সরলা দেবী। রামকৃষ্ণ মঠ মিশনের অধ্যক্ষ মহারাজ থেকে শুরু করে প্রবীণ সন্ন্যাসীদের সকলেই তাকে খুব শ্রদ্ধা করতেন। মুক্তিপ্রাণা মাতাজিকে নানা কাজের প্রসঙ্গে রঙ্গনাথানন্দজি যখনই চিঠি লিখেছেন, সরলাদিকে প্রণাম জানাতে ভোলেননি। 1987 সালে ভারতীপ্রাণা স্মৃতিকথা বইটি সবেমাত্র প্রকাশিত হয়েছে। উনি তখন কাশীপুর উদ্যানবাটিতে এসে রয়েছেন শুনে আমি দেখা করতে গিয়েছি। মহারাজ বললেন, আমি ভারতীপ্রাণা মাতাজির আত্মকথা অধ্যায়টি শেষ পর্যন্ত না পড়ে চেয়ার ছেড়ে উঠতে পারিনি। কি অদ্ভুত জীবন! 89-এর জুন মাসে ভাইস প্রেসিডেন্ট হওয়ার পর শ্রী সারদা মঠে মহারাজ এলেন। তখনও ওই প্রসঙ্গে একইভাবে উচ্ছ্বসিত কণ্ঠে বললেন, এমন জীবনের কথা যত লোকে জানবে ততই মঙ্গল। পূজনীয় আত্মপ্রাণা মাতাজিকে মহারাজই উৎসাহ দেন বইটির ইংরেজি অনুবাদ করতে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।